বন্ধুরা, এই গরুটা 8 লাখ টাকা দাম চাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড়, এবং গরুটার নাম রেখেছে হিরো আলম। আপনারা দেখেন হিরোর মতোই তার চেহারা, তো মাশাআল্লাহ অনেক বড়।
জি অনেক বড় এটা।
হ্যাঁ, একটু কাছে যান, কাছে যান, নাহলে তো বোঝা যাচ্ছে না এটা কত বড়।
জি এটা বড়, জি অনেক বড়।
ওরে বাবা, এ তো আপনার চেয়েও বড় দেখা যায়। বন্ধুরা, এখানে মোটামুটি একটা বড় গরু দেখছি আমরা। দেখেন মোটামুটি আমার সাইজের গরু, তো দেখি তো কত বড়। Hot hot hot. মাশাআল্লাহ, দেখেন মানুষের সাইজের গরু, মোটামুটি আমার আর একই সাইজ। গুতা টুতা দেয় নাকি ভয় লাগতেছে, যাই হোক বিশাল সাইজের গরু দেখেন মাশাআল্লাহ, আমার চেয়ে উঁচু, আমার এক ক্যামেরায় আসতেছে না। দেখেন এখানে অস্ট্রেলিয়ান জাতের গরু উঠেছে। এটা কি আপনার? কত যাচ্ছেন দাম?
2 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ। কত হলে বিক্রি করবেন?
ওই 2 লাখ হলে বিক্রি করবো।
2 লাখ। কতটুকু মাংস কতটুকু হবে?
8 মণ।
8 মণ হবে না? অস্ট্রেলিয়ান জাতের ফুল ক্রস নাকি একদম ডাইরেক্ট?
জি, ফুল করা।
না, গরু মাশাআল্লাহ ভালো, সুন্দর। বন্ধুরা, আমরা এখানে বিগ বস একটা গরু পেয়ে গিয়েছি। এটা এখানে সবচেয়ে বড় গরু। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গরু কি অবস্থা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি দাম বলছে, যাচ্ছে কাস্টমার আসছে দাম বলছে, পড়তা হয়নি এখন।
আচ্ছা, আপনার এই গরু কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 7 লাখ।
7 লাখ। এটা কত মণ মাংস হবে আশা করা যায়?
ওই 15 মণ।
মাশাআল্লাহ 15 মণ হবে। আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন আপনার গরু?
আমাদের মেহেরপুর জেলা গাংনী থানা
মেহেরপুর থেকে নিয়ে আসছেন। আসছেন কিসে, ট্রাকে না?
ট্রাকে।
কতদিন ধরে পালেন এই গরু?
এই 2 বছর।
2 বছর না? এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান,
ফিজিয়ান। ফিজিয়ান জাতের। হ্যাঁ, এগুলো খুব বড় হয়।
বড় হয়, শান্ত শান্ত, খুবই ভালো, শান্ত,
হ্যাঁ, শান্ত না? শান্ত স্বভাবের গরু। হ্যাঁ মাশাআল্লাহ, শান্ত স্বভাবের গরু,
খুবই ভালো।
অনেক আদরের জিনিস তো। তো বিক্রি করে দিচ্ছেন, কষ্ট হবে না?
জি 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 আলহামদুলিল্লাহ। কষ্ট আল্লাহর রাস্তায় দিতে হবে, তাই বেচতে হবে, পুষতে হবে, আবার কিনবো।
আসলে কিন্তু যারা পালে তাদেরই কোরবানি দেওয়ার হক। হ্যাঁ, আমরা যারা কিনি আমাদের চেয়ে যারা আপনারা পালেন আপনাদের হকটা বেশি, কষ্টটাও বেশি হয়।
হ্যাঁ জি সেটাই, জি জি জি
তারপর হ্যাঁ আনন্দও আছে।
আনন্দও আছে, কষ্ট আছে, আনন্দও আছে ভিতরে,
হ্যাঁ, এরপরে কি এটা বিক্রি করার পরে আবার উঠাবেন?
আবার কেনা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, কি অবস্থা বাবুরা, গরু কেমন, বড় নাকি অনেক? হ্যাঁ, জোরে বলো, জোরে। অনেক বড়। হ্যাঁ। এটার দাম কত যাচ্ছেন?
এটা 4.5।
এটা 4.5 লাখ না?
জি
আপনি গরু আনছেন কয়টা মোট?
আনছি 43 পিস।
43 পিস আনছেন, সবই এরকম বড় বড় নাকি?
বড় বড়ই বেশি, ছোট কম।
আপনাদের এই অ্যাগ্রো ফার্মের নাম কি?
না এটা ফার্ম না, এবারে আমরা এমনি পালি, নিজেরাই পালি ফার্ম না, দেশাল গরু।
নিজেরাই পালেন? আচ্ছা বন্ধুরা, এখানে একটা বড় গরু উঠেছে, আমরা এখানে একটু কথা বলে দেখি। আপনি কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি 18টা।
18টা। এটা কত? এটা তো বেশ বড় গরু।
এটা হ্যাঁ বড় গরু, নাম হলো হিরো আলম।
হিরো আলম নাম রাখছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চেহারাও তো একদম হিরো আলমের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই গরুর দাম কত যাচ্ছেন?
চা দাম ৮ লাখ চাইতেছি।
৮ লাখ চাচ্ছেন।
হ্যাঁ, ক্রেতার সঙ্গে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, কয় মণ মাংস হবে?
মাংস আপনার কেউ ১৪ মণ বলতেছে, ১৫ মণ বলতেছে।
আচ্ছা, 14-15। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল, শাহিওয়াল ক্রস, দেশের ভিতরে শাহিওয়াল ক্রস।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই গরুটা ৮ লাখ টাকা দাম চাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড়, এবং গরুটার নাম রেখেছে হিরো আলম। আপনারা দেখেন হিরোর মতোই তার চেহারা। তো এই হিরো আলমের সাথে আসছেন, আপনার কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে, আশা রাখতেছি যেন বিক্রি হয়ে যায়, তাহলে আরো ভালো লাগবে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসেন, কোন অঞ্চল থেকে?
আমি আসছি নওগাঁ জেলা।
নওগাঁ থেকে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, নওগাঁর নিয়ামতপুর থেকে এই গরুটা আনা হয়েছে এবং দাম হাঁকা হচ্ছে ৮ লক্ষ টাকা, আর এর নাম হচ্ছে হিরো আলম। বন্ধুরা, আমরা এখানে একটা বড় গরু পেয়েছি এবং একটু আনকমন দেখতে। এটা কি জাতের গরু?
এটা আপনার ইয়ে ফ্রিজিয়ান,
ওই পেছনেরটা। আর এটা শাহিওয়াল পাকিস্তানের না?
এটা সাইওয়াল পাকিস্তান। জি
এই জন্যই দেখতে ওর মাথা টাথা একটু অন্য রকমের। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এই গরু?
জি, এটা চাইছি 3 লাখ।
৩ লাখ।
জি,
কয় মণ হবে মাংস আল্লাহর রহমতে?
এইটা 8 মণ মাংস হবে।
৮ মণ হবে মাশাআল্লাহ।
জি জি জি
হ্যাঁ, তো পাকিস্তানি জাত এটা না? আর ওই যে ফিজিয়ানটা দেখান তো, মাশাআল্লাহ অনেক বড়।
জি, অনেক বড় এটা।
হ্যাঁ, একটু কাছে যান, কাছে যান, নাহলে তো বোঝা যাচ্ছে না এটা কত বড়।
জি, এটা বড়।
ওরে বাবা, এ তো আপনার চেয়েও বড় দেখা যায় মাশাআল্লাহ।
জি, অনেক বড়।
কত দাম, দাম কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 6 লাখ।
৬ লাখ না?
জি, এটা 16 মণ মাংস হবে।
কতটুকু হবে মাংস? ১৬ মণ মাশাআল্লাহ।
জি,
হ্যাঁ, তো কি কাস্টমার কত বলে দাম?
কাস্টমার 4.5 লাখ বলে।
তাই পোষাচ্ছে না তো?
জি না, পোষাচ্ছে না।
হ্যাঁ, ৪.৫ লাখে তো পোষায় না।
জি না, জি না, পোষাচ্ছে না।
কাস্টমার নাই আশানুরূপ নাকি?
কাস্টমার এখন আর কম একটু।
এখনো কম হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া থাকলো, ফিয়ামানিল্লাহ।
জি জি।
হ্যাঁ বন্ধুরা, এখানে মোটামুটি একটা বড় গরু দেখছি আমরা। দেখেন মোটামুটি আমার সাইজের গরু, যথেষ্ট পরিমাণ বড়।
না,
কাকা আসসালামু আলাইকুম, গরুর দাম কত যাচ্ছেন এটা?
এই গরুর দাম যাচ্ছে 5.5 লাখ।
৫.৫ লাখ। কয় মণ হবে মাংস?
মাংস 14 থেকে 15 মণ।
তো এই গরু আপনার এটা কি খাঁটি দেশি নাকি এটা মিক্স আছে?
দেশে আমার নিজের গায়ের বাচ্চা এটা।
ও তাই, এটা কি ক্রস নাই কোনো?
হ্যাঁ, গাড়ি বাচ্চা। না না,
বলেন কি মাশাআল্লাহ, তাহলে সেই তুলনায় তো অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
৫.৫ লাখ হলে ছাড়বেন, কম টম কত করবেন?
কম দাম তো কম তো দেবোই, কম আছে, হ্যাঁ কম আছে।
কম আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কোনো নাম রাখছেন গরুর? এত বড় গরু একটা নাম থাকা দরকার না? ওইখানে দেখলাম হিরো আলম আসছে, নাম রাখছেন কি?
লালবাবু।
লাল বাবু।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে লাল বাবুর সাথে আমরা এখানে লাল বাবুর সাথে আছি। বন্ধুরা, এখানে আমরা একটা আশ্চর্য শেপের গরু দেখতে পেলাম। এটার চুটটা যথেষ্ট পরিমাণে বড়। সালাম আলাইকুম দাদা, আপনি গরুটা নিয়ে এসেছেন নাকি?
জি,
আচ্ছা, এটা কি দেশি গরু নাকি বাইরের?
এটা দেশি গরু, আমাদের দেশি গরু।
খাঁটি দেশি গরু মাশাআল্লাহ না?
জি,
এটা কয় মণ মাংস হবে আল্লাহর রহমতে?
14 মণ হবে।
14 মণ না? কত চাচ্ছেন দাম?
4,50,000।
4,50,000। কত হলে ছাড়বেন?
400 হলে ছাড়ব।
400 হলে ছেড়ে দেবেন না? কত বছর ধরে পালেন এই গরুটা?
3 বছর।
3 বছর না? তো অনেক আদরের জিনিস তো মনে হচ্ছে, ছেড়ে দিবেন তো কষ্ট হবে না?
না না, কষ্ট হলে আর কি করা।
হ্যাঁ, আপনাদের মায়াটা একটু বেশি থাকে যেহেতু আপনারা পালেন। বন্ধুরা, এখানে আর একটা বড় গরু আমরা পেয়ে গেলাম। গরুটা শুয়ে আছে, এখন একটু রেস্ট নিচ্ছে। সালাম আলাইকুম দাদা, এই গরুটা কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি 6.5 লাখ।
6.5 লাখ। একটু উঠান তো দেখি তো কত বড়।
Hot hot hot.
মাশাআল্লাহ, দেখেন মানুষের সাইজের গরু, আমার চেয়েও বড়। আপনারা যেমন দেখতে পাচ্ছেন মোটামুটি আমার আর একই সাইজ।
হ্যাঁ,
গুতা টুতা দেয় নাকি ভয় লাগতেছে, যাই হোক। হ্যাঁ, অনেক বড় সাইজ। কত হলে ছাড়বেন?
এটা 6 লাখ হলে ছাড়বো।
6 লাখ হলে ছাড়বেন। ক্রেতা পাওয়া গেছে? কত বলে?
5 লাখ 4 লাখ গ্রাম বলে।
5 লাখ 4 লাখ। এটা কি পুরাপুরি বিদেশি জাতের?
বিদেশি।
কোন দেশি?
এটা হলো ফিজেম।
অস্ট্রেলিয়ান, ফিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া থাকলেও ভালো দামে বিক্রি করেন। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা বড় সাইজের গরু পেয়েছি আমরা মাশাআল্লাহ। কত? একটু উঠান, এটা টায়ার্ড হয়ে গেছে, উঠান উঠান। বিশাল সাইজের গরু দেখেন মাশাআল্লাহ, আমার চেয়ে উঁচু। অস্ট্রেলিয়ান জাতের গরু মাশাআল্লাহ, অনেক বড়। আমার এক ক্যামেরায় আসতেছে না। কত দাম চাচ্ছেন গরুর?
7 লাখ মামা,
7 লাখ। কতটুকু হবে মাংস? আশা 15 থেকে 20 মণ, না বেশি হবে, 20 মনের কাছাকাছি হবে।
15 থেকে 20 মন।
কত হলে ছাড়বেন? আশা আছে কত?
7 লাখ।
7 লাখ। আচ্ছা, কোথা থেকে আসেন? আপনাদের ফার্ম কোথায়?
কুষ্টিয়া।
ওইখানে কি ফার্ম আপনাদের?
না না, নিজে পালা গরু।
নিজের পালা গরু। কয়টা গরু নিয়ে আসেন?
10টা।
10টা। সবগুলো কি এই সাইজ? এইটাই সবচেয়ে বড়?
না, ছোট ছোট আছে, যে পাশে সব ছোট আছে।
আর এইটা কি সবচেয়ে বড় আপনার যতগুলো?
হ্যাঁ, এটা বড় সব থেকে।
সবচেয়ে বড় গরু না? কয় বছর ধরে পালছেন এটা?
3 বছর।
3 বছর ধরে পালছেন না? ফিজিয়ান জাতের।
ফিজিয়ান।
মাশাআল্লাহ, অনেক ভালো এবং ভালো দামে বিক্রি হোক এই দোয়া এবং শুভকামনা থাকলো।